আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ সময়ে বড় আশা ছিল কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা, এই জন্য তিনি কর্মসূচি ঘোষণা করেছিলেন। প্রত্যেকটি বিভাগে একটা খতমে নবুয়ত মহাসম্মেলন হবে, কাজ শুরু হয়ে গেছে। সর্বপ্রথম খতমে নবুয়ত মহাসম্মেলন অনুষ্ঠিত হয় ব্রাহ্মণবাড়িয়াতে। এটা বিভাগ না হইলেও যেহেতু কাদিয়ানীদের কেন্দ্র হলো ব্রাহ্মণবাড়িয়া, এই জন্য বিভাগের মর্যাদা দিয়ে এখানে লক্ষ লক্ষ লোকের সমাগত সমাগম হয়েছিল। এরপরে তারিখ ছিল খুলনা বিভাগে, তারপরেই করোনার কারণে সভা সমাবেশ বন্ধ হয়ে গেছে। আমার অনুরোধ, আমাদের এই দাবি আদায় করার জন্য এসি রুমে দাবি করলে হবে না, আমরা মাঠে নামতে হবে, ঘাম জড়াতে হবে। অতএব আমি আমাদের বর্তমান আজকের যিনি সভাপতি পীর সাহেব হুজুর, আমাদের আমির হেফাজতের নেতৃত্বে আমরা চাই শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির কর্মসূচি বাস্তবায়িত করতে। আমরা বিভাগীয় সমাবেশ করব, সর্বশেষ ঢাকাতে মহাসমাবেশ করব, যেখানে দশ লক্ষ লোকের সমাগম হবে ইনশাল্লাহ। ছাত্র জনতার আন্দোলনের মতো যদি আমরা এমনভাবে দাবি করতে পারি, অবশ্যই সরকার দাবি মানতে বাধ্য হবে। আরেকটা প্রস্তাব হলো দাওয়াতি কার্যক্রম চালাইতে হবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরে তাদের কেন্দ্র আছে। আমরা দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে এ পর্যন্ত প্রায় পঁচিশ জন কাদিয়ানি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তাদেরকে তাদেরকে আমরা ক্রেস্ট দিয়ে সম্মাননা করেছি এবং তারা নিজেরাও তাদের মহল্লার মধ্যে এই দাওয়াতের কাজ করতেছে। এই দাওয়াতের কাজও আমি সবাইকে যেখানে যেখানে কাদিয়ানি আছে তাদেরকে দাওয়াতি কার্যক্রম করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কামিয়াব করুন। সালামু আলাইকুম।